রাউজানে নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে রাউজান উপজেলা ও পৌরসভা বিএনপির নেতৃবৃন্দের সাক্ষাৎ ও মতবিনিময় অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদ প্রাঙ্গণে নবাগত ইউএনওর সাথে সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় করেন তারা।
শুভেচ্ছা জানাতে এসেছি। উপস্থিত আছেন আমাদের মাননীয় ইউএনও মহোদয় জনাব জিসান বিন মাজিদ এবং আমাদের এসিল্যান্ড অংচি মার্মা।
এ সময় সহকারী কমিশনার ভূমি অংচিক মার্মা, প্রাণী সম্পদ কর্মকর্তা জয়িতা বসু সহ প্রশাসনের বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
জনাব
সবার পক্ষ থেকে আমি আপনাদেরকে আবার নতুন করে অভিনন্দন জানাচ্ছি। আমরা আশা করি ভবিষ্যতে আপনাদের কাজ মসৃণ যাতে হয় সেভাবে আমরা আপনাদের সহযোগিতা করব।
বিএনপির নেতাকর্মীদের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি অধ্যাপক জসিমউদ্দিন চৌধুরী, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, পৌরসভা বিএনপির সভাপতি আবু মোহাম্মদ, সাধারণ সম্পাদক ইফতেখার উদ্দিন খান, উত্তর জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক শফিউল আলম চৌধুরী, উত্তর জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক H M Nurul Huda, Shamsul Haque Babu, G M Morshed Chowdhury, Ziauddin Haider Chowdhury, Muradul Alam, Nasir Uddin, Ekramul Haque, Kamalendu Shil, Ayub Khan Jony, Rafatullah Babul, Didarul Alam, Emdadul Haque, Abdul Haque, Hasan Morshed, Mahbubul Haque, Bedarul Islam, Iqbal Hossain, Sirajuddaula, Harunur Rashid, Jahangir Alam, Abdul Kader, Anwar Hossain, Shakil Islam, Solaiman, Shawkat Hossain, Mohammad Isa, Mohammad Arif, Asgar, Tarek, Safayat Hossain Rakib, Mohiuddin Parvez, Jalaluddin, Roni Sikdar, Mohiuddin Parvez, Faruk Alamgir, Alauddin, Mamun, Jamiruddin Sikandar, Selim, Rubel, Jamal, Sentu member সহ আরও অনেকে।
সংগ্রামী বললাম, গত জুলাই অভ্যর্থনে যেসব ছাত্রছাত্রী আমার দেশের মা বোনেরা প্রাণ দিয়েছে, পঙ্গু হয়েছে, তাদের প্রতি সম্মান রেখে সংগ্রামী শব্দটা ইউজ করলাম। না হলে আজকে শুভেচ্ছা জানানোর সময় সংগ্রাম কথা বললি না। আমি
একটি ঐতিহ্যমণ্ডিত উপজেলা, ইতিহাস এবং ঐতিহ্যে সমৃদ্ধ একটি উপজেলা। ইতিহাস খুঁজতে গেলে একেবারে পনেরোশো শতক ষোলোশো শতক পর্যন্ত আমরা চলে যেতে পারি, কেননা আরকান রাজসভার যিনি আমাদের কবি ছিলেন ওনার বাড়িও কিন্তু আমাদের রাউজানে।
ডাকি তুলি ফেলি আর নিচে অপেক্ষা করছি কি
রাউজান আমাদের স্বাধীনতার সংগ্রাম, আমাদের যে সংগ্রামগুলো রয়েছে, ঐতিহ্যের সংগ্রাম রয়েছে, প্রত্যেকটা সংগ্রামে একটা অগ্রগণ্য ভূমিকা পালন করেছে।
চেয়ার দিয়ে অন্ত সজরি
উত্তর চট্টগ্রামে কিন্তু রাউজান একটা বিশেষ উপজেলা।
পিছন থেকে একটা চেয়ার দাও না।
আমরা যদি বলি রাউজানের বর্ডার কিন্তু সবার সাথেই আছে। আমি এর আগে যে উপজেলায় ছিলাম কাপ্তাই, কাপ্তাইয়ের সাথেও রাউজানের কিছুটা কানেক্টিভিটি রয়েছে। যাই হোক, আমি বলি যে নিজেকে আসলে অনেক বুড়াও ইউনো, কেননা আমার প্রায় সাড়ে ষোলো সতেরো মাস হয়ে গেছে ইউনোশিপে। এর আগে আমি ছিলাম সেনবাগ, সেনবাগের পরে আমি ছিলাম কাপ্তাই। তো একটা দীর্ঘ সময় আসলে আমরা ইউনোশিপে পার করে ফেলেছি। তো আমি মনে করি যে আমার যথেষ্ট অভিজ্ঞতা হয়েছে বিভিন্ন দপ্তর এবং উপজেলা কেন্দ্রিক যে ডেভেলপমেন্ট যে কাজগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে।